আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসছি চমৎকার কিছু লাক্সারি ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু আমরা স্পেশালি আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ কম প্রাইসে পাবেন প্রত্যেকটা ড্রেস। আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দিয়ে শুরু করতেছি। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের পাকিস্তানি ভার্সন ড্রেসটা ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, যেটা এখান থেকে গলাটা করে নিতে হবে। আর এটা হচ্ছে ফুললি ফুল একটা ইয়োক আপনার হচ্ছে প্যানেল করা আছে, আর বাকিটা ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে। Fully full top to bottom, top to bottom all over gorgeous কাজ করা আছে। দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স, একদম নিখুঁত ফিনিশিং একটা কাজ হবে। আর নিচে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে ভিউয়ার্স, চমৎকার কাটওয়ার্ক হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কিন্তু প্যাসেজ সহ দেওয়া আছে ভিউয়ার্স, প্যান্টে প্যাসেজ সহ দেওয়া আছে। আজকে কিন্তু ধামাকা থাকবে। আর দুপাট্টা হচ্ছে টরে কালার দুপাট্টা, এই যে নেকের সাথে ম্যাচ করে, কালার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর একটা টরে কালার দুপাট্টা, বড় দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। আর দুই পাশে কিন্তু সুন্দর একটা জামার যে কালারটা পিচ কালারের সুতা দিয়ে কাজটা করা আছে। প্রাইস এগুলা 1750 টাকার ড্রেস দিয়ে দিব 1390 টাকা, স্টক লিমিটেড, এক পিস দুই পিস করে আছে। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। স্টক শেষ তো অফার শেষ, লসের দামে দিচ্ছে এগুলা। নতুন বছরের ধামাকা অফার পাচ্ছেন কাপড় বিডি থেকে। সো চাইলে কিন্তু ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে হারায় না যায়। যারা পরে নিতে চান বা একটু পরে দেখবেন, সময় নাই এই মুহূর্তে, ভিডিও সামনে আসছে, একটু শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভিডিওটা আর হারাবে না, পরবর্তীতে আপনি দেখতে পারবেন। চাইলে একটু লাভ লাইক দিয়ে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। খুব সুন্দর আরেকটা ড্রেস, একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে ভিউয়ার্স, সুন্দর করে গোল্ডেন জরি সুতা, ম্যাচিং সুতা প্লাস স্টোনের কাজ করা আছে। Fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা হবে একই প্যাটার্নে। আর নিচের দিকে টার্সেল করা আছে, স্টোন বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজটা করা আছে খুব সুন্দর করে। ফুললি ফুল দুপাট্টায় ম্যাচিং সুতা, দুই পাশে কিন্তু জরি সুতার কাজ করা আছে। প্রাইস 1750 টাকার ড্রেস, মাত্র 1390, একদম লসের দামে। হোলসেল প্রাইস কত? হোলসেল প্রাইস হচ্ছে আপনার 1450। এটা দেখেন নিচেরটা হোলসেল প্রাইস এর থেকে বেশি এগুলা আপনার হচ্ছে। এখন আর হোলসেল রিটেল জিজ্ঞেস করে লাভ নাই, অফার প্রাইস তো অফার প্রাইসই। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, এক থেকে দুই কপি আছে এই কালারটি, অনলি ওয়ান কালার। এগুলোর বাইরে কিন্তু কোনো কালার নাই। অনেকে জিজ্ঞেস করেন ভাই আর কোনো কালার নাই, আর কোনো কালার নাই, যে কালার আছে ভিডিওতে দেখাই দিলাম। এটা হচ্ছে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, আর বাকিটা কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, একদম চিনন সিল্কের মধ্যে। সিল্কের মধ্যে এই ড্রেসটা আছে, টপ টু বটম কাজ করা আছে, নেকে প্যানেল এবং নিচে প্যানেল করা আছে, আপনার ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। আর হচ্ছে আপনার স্লিভসে একটা সিম্পলি প্যানেল করা আছে। এই ড্রেসটা এটা 1850 টাকার ড্রেস, দিয়ে দিব সেম প্রাইস, মাত্র 1390 টাকা ভিউয়ার্স, 1390। এটা হচ্ছে প্যান্ট, সফট সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টা মাশাআল্লাহ দেখেন, দোপাট্টাটা এত সুন্দর, অল ওভার দুপাট্টায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার দুপাট্টায় গর্জিয়াস কাজ করা আছে। দুপাট্টার দামই আছে 1200 টাকা। দুই পাশে চার পাশে সুন্দর বক্স প্যানেল করা আছে। প্রাইস দিয়ে দিব 1390, 1390 টাকার অফার পাচ্ছেন 1850 টাকার ড্রেস। পরবর্তী সুপার হিট ডিজাইনের একটা কালেকশন দেখিয়ে দিব। প্রথমে আমরা এটা দেখেন, হ্যাঁ, পেস্টেল অরেঞ্জ বা ইট কালার বা অরেঞ্জ টেরাকোটা যেটাই বলেন, এই ড্রেসটা আমরা একদমই অফারে দিয়ে দিব। অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস ভিউয়ার্স। এটা ইনার দিয়ে অ্যাটাচ করে বানাইলে ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। এটার কিন্তু অনেক পিক আছে আপনার ফেসবুক পেজগুলোতে, মডেলিং পিক আপনার পেজের মধ্যে পাবেন। খুব সুন্দর একটা ড্রেস, এই কালারটা অনেক বেশি সুন্দর। স্টক লিমিটেড, এগুলো স্টক শেষ তো অফার শেষ। নিচে অর্গানজার প্যানেল করা আছে, হেভি একটা ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। নেক পোর্শনে এই যে পার্লগুলো করা আছে, পার্লগুলো লক পার্ল, আর হচ্ছে মাল্টি কালার সুতার কাজ করা আছে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, নিচে কিন্তু হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, মাল্টি কালার সুতা, ম্যাচিং সুতা প্লাস কাটওয়ার্ক করা আছে। আর এই ড্রেসগুলো পাবেন ফ্রি সাইজ, 55+ বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44। কামিজের যে লংটা হয় সেই লংটা কিন্তু আছে। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট একসাথে, সিল্কি সফট একদম জাপানি সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, ম্যাচিং সুতা দিয়ে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1850 ড্রেস 1390, লসের দাম। এবার দেখো ব্ল্যাক কালারটা, এগুলো স্টক লিমিটেড, ঝটপট অর্ডার করতে হবে, একদমই ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকটা। কাপড়গুলো একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে, লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি 1390 টাকা। 1850 ড্রেস 1390, সাথে বাকি পার্ট দেখাই দিব। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসে, ব্ল্যাক তো ব্ল্যাকই। আর এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে প্যান্ট একসাথে দেওয়া আছে জাপানি সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে, একদম ম্যাচিং। ব্ল্যাক কালার যারা ড্রেস পছন্দ করেন নিয়ে নেবেন, এগুলো কিন্তু অফার চলছে, একদম লুটপাট অফার। প্রাইস 1390। লাস্ট ড্রেস আজকের ভিডিওর, এটা হচ্ছে সেই ড্রেসটা কালার, এটার কালার আর একটা একদম রানি কালার, দেখেন রানি কালার বা লাইট ম্যাজেন্ডা বলতে পারেন, যেটাই বলেন, খুবই সুন্দর। এটাও নিয়ে নিতে পারেন, একই দাম থাকছে আপনার 1850 ড্রেস মাত্র 1390 টাকা, একদম ধামাকা অফার। কি সুন্দর কাজ করা, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, নেকে মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে সেম প্যাটার্নে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের সাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি কত? 1390 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন আমাদের চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। সরাসরি শোরুমে চলে আসবেন, না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।